চাচাদের মুক্তি হোক।
অবশ্যই ভালো অনুভূতি। আমরা সবাই তো অপেক্ষা করে আছি আমাদের প্রিয়জন কখন আমাদের পাশে আসবে, কখন বাসায় ফিরে আসবে, আমরা সবাই প্রতীক্ষায় আছি। প্রিয়জন ফিরে আসার আনন্দ এত বছর পরে অবশ্যই সেটা আসলে কয়েক গুণ বেশি আমাদের। আর প্রত্যাশা করি যে আসলে মামলা শুরু হয়েছে, অবশ্যই একটা অগ্রগতি শুরু হয়েছে, আশা করছি আরও সামনে এটার অগ্রগতি চলমান থাকবে, এটাই আশা করি। এবং বিস্ফোরক মামলাটা প্রত্যাহার হবে এটা আশা করি। অবশ্যই এটা একটা ভিত্তিহীন মামলা, অবশ্যই এই মামলার কোনো তদন্ত কর্মকর্তা নেই। এই বিষয় নিয়ে সরকার যাতে আশু একটা পদক্ষেপ গ্রহণ করে এইটা কামনা করি। প্রিয়জন ফিরে আসার আনন্দ তো আছি, এই আনন্দ আরও মানে আমাদের সবার এই একশো আটাত্তর জন পরিবার তাদের প্রিয়জন ফিরে পাবে ইনশাল্লাহ, আরও সামনে এটার অগ্রগতি চলমান থাকবে, এটাই কামনা করি। আইনজীবীর কাছ থেকে যে বেল বন্ড যে ডকুমেন্টস ছিল সেগুলো এখানে পৌঁছেছে। তো এখন আপাতত সবার সব আইনজীবীরই কাগজপত্র এখানে এসে পৌঁছেছে। আমরা আশা করি আজকের ভিতরে না হলেও কালকে সকালে হয়তো বা জেল গেটে এগুলো পৌঁছে যাবে।
আজকের মধ্যেই যেন এটা জেলখানায় পাঠানো হয়, আর আমরা যেন আমাদের যেই প্রিয়জনরা কালকে যেন আমরা বের করতে পারি, কারণ ওরা অতি মানে অনেক আগ্রহ করে বসে আছে আর অনেক টেনশনও করতেছে ভিতরে। আমরা চাই আজকের মধ্যেই যেন এই কাগজগুলো পাঠানো হয় কেরানীগঞ্জে, আমরা যেন কালকের মধ্যে ওদেরকে হাতে পাই, এইটা আমার রিকোয়েস্ট থাকবে। আমাদের আইনজীবীরা বলছে যে যথেষ্ট পরিমাণ সাধ্য পরিমাণ চেষ্টা করতেছে। এখন আমি চাই যে যারা এই কাগজগুলো নিয়ে যাবে ওরা যেন দ্রুত কাজ করে আর দ্রুত এই কাগজগুলো নিয়ে পৌঁছে দিয়ে আসে, এটা আমার প্রত্যাশা।
আমরা অনেক প্রত্যাশা নিয়ে বসে আছি। দীর্ঘ দীর্ঘ ষোলো বছরের একটা প্রহর শেষ হতে যাচ্ছে মনে হয়, তো এই সময়টা আর কাটতেছে না। আগামীকালকে আমরা চাই যে আমাদের বাবা চাচাদের মুক্তি হোক। আজকে বেলবন্ডগুলো আমাদের আইনজীবীরা মাননীয় আদালতে পৌঁছিয়েছেন, সেখান থেকে আদালতের কার্যক্রম শেষ হয়ে হয়তো বা আশা করতেছি যে আজকের মধ্যে, আমরা চাই যে আজকের মধ্যেই যেন সেটা জেল গেটে পৌঁছানো হয় জেল কর্তৃপক্ষের কাছে, এবং সেটা যথাযথ ব্যবস্থার মাধ্যমে রাতের মধ্যেই ডিসবার্স করে আগামী আগামীকাল সকালে যেন আমাদের এই বাবা চাচাদের মুক্তির ব্যবস্থা করে। এবং সেই সাথে আমরা এটাও কামনা করি আগামী আগামীতে যেন যারা এখনও নিরপরাধ ব্যক্তি জেল জেলে আছে তাদের ব্যাপারটাও যেন খুব দ্রুত মুক্তির ব্যবস্থা করা হয়। আপনারা জানেন যে আমরা জানি যে দুশো পঞ্চাশ প্লাস খালাস প্রাপ্ত ব্যক্তি আছে, তার মধ্যে মাত্র একশো আটাত্তর জনের আমরা বেল বন্ড বা জামিনের আদেশ পেয়েছি। তা আমরা আশা করব যে বাকিগুলো সহ এবং যাদের সাজা শেষ হয়ে গেছে এবং যারা নিরপরাধ আছে সে বিষয়টাতে সরকার মাননীয় আদালত বিবেচনায় নেবেন এবং সকলের মুক্তির, যারা নিরপরাধ আছেন প্রত্যেকের মুক্তির ব্যবস্থা করবেন, এটাই কামনা করি। এবং আমরা বিশ্বাস করি যে যে প্রহসনের বিস্ফোরক মামলা ছিল বা প্রহসনের যে মামলা আছে সেটা প্রত্যাহার করা হবে, কারণ যে মামলার কোনো তদন্ত হয় না, যে মামলার তদন্ত কর্মকর্তা পলাতক, এবং আপনারা জানেন যে এই বিস্ফোরক মামলার কোনো তদন্ত হয় না, এটা একটা হত্যা মামলার যে চার্জশিট, হত্যা মামলার যে তদন্ত, সেটা দিয়েই এই বিচারটাকে পরিচালিত করা হচ্ছে। সেই দিক থেকে আমরা প্রত্যাশা করি, আমরা আমরা প্রাথমিকভাবে জামিনে মুক্তি পেয়েছি, কিন্তু আমাদের বাবা চাচাদের কিন্তু একেবারেই মুক্তি হয় নাই কিন্তু। সুতরাং আমরা বিশ্বাস করি যে এই বিস্ফোরক মামলা প্রত্যাহারের মাধ্যমে হোক বা নিষ্পত্তির মাধ্যমে হোক, যেইভাবে আইন বলে সেইভাবে ব্যবস্থা করে এই প্রত্যেকটা নিরপরাধ মানুষের মুক্তির ব্যবস্থা।